গাড়িতে কবুতর কেমনে বের করে?
একটা বাঘ ছাড়া কি আর বাঘ নাই সিল মারার? বাগানোর কা বেটা। হ্যাঁ মাশাআল্লাহ, দাও সিল দাও।
এখন তোমার শুনে একটা
তিন নাম্বার কবুতর আমার বন্ধু রাশেদের নাক ফাড়ার ছোট ভাই।
রায়হান।
এই সেই ঐতিহাসিক পাঙ্কি,
হ্যাঁ
আমার
রায়হান কি
পাঙ্কি মাদি,
এই আছে তো বাতিজা, ওই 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 ওই
মাশাআল্লাহ।
হ্যাঁ তোমার রায়হান পেট ভরা
ও না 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 না
সিল সম্পূর্ণ হলো তিন নম্বর কবুতরের দ্বিতীয় দিনের। এ হচ্ছে আমার বন্ধু রাশেদের খয়রা গলা মাদি বাচ্চা। সবাই দোয়া করবেন। আজকে সম্পূর্ণ রিভার্স যাচ্ছে কবুতর
আর কি আর আর কার আর কার নাম আছে?
পোল্ট্রি টুর্নামেন্ট। আমরা একটু সিলটা শো করি। এই যে দ্বিতীয় দিন। দাও দাও
তোমার মেয়ে কল দিল
একটা মিনিট, কি নাম?
শিশিরা সাইমন দুইজন আছে।
চলে
এক পাক
ওই নাপটা মাটিটা ওই ওদিন বাজে মারা
বাজে মারছিল,
আমি
অফ করে দাও। এখন আরেক ভাইয়ের কবুতর মারা হচ্ছে, যে যৌথ চ্যাম্পিয়নে দুই নামে দিছিল, দুই নামেই চ্যাম্পিয়ন হয়েছে। বনসিলটা এ হচ্ছে বনসিল।
খাওয়ার লগে লগে তোকে কইছি, তবে
এই যে একটা কবুতরে বাজে অ্যাটাক করছিল, একবারে ফাঁক বানায় ফেলাইছে মাইরা, ঠিক আছে?
ওই দিন কে
সেদিনই আমাদের টুর্নামেন্টের দিন।
উপরে মাইরা লইন।
তো ওই যে উজ্জ্বল ভাইয়ের ছেলে আসছে, আর এই যে আমাদের আঙ্কেলের কবুতর।
আম গাছ না
আঙ্কেলের কবুতর পাখা কাটা ছিল না, আমরা যখন গেছিলাম আপনার বাসায়।
আগে ঘরে গেলে তাল্লা দিব না,
মাদি, মাশাআল্লাহ,
এর দাম বেশি। হ্যাঁ,
মাদি কবুতর।
দাম দিছি না।
কবুতর একটু উপর উড়ান দেখি। এ হচ্ছে মাদি, দেখছেন? নাপ্তা কবুতর, নাপ্তা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা সিলের কাজ শেষ করছি। এখন আমরা রওনা দিব আমাদের গন্তব্যে, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কবুতর সব আমরা গোছ গাছ কইরা দিয়ে আমরা পার্সোনালি এই যে কয়েকজন যাচ্ছি। তার মধ্যে আমাদের মধ্যে কে কে আছে আমি দেখাই। আমার বন্ধু রাশেদ, বাপ্পি মোহাম্মদ, ওই যে ছোট ভাই ফয়সালা ড্রাইভ করতেছে, পাগলা সাকিব, হাতে তালি, হাতে তালি, ঠিক আছে? তো পাগলা সাকিব কিন্তু খুবই বাউলায় বাউলায় গাড়ি চালায়, মনে করছে আর কি হুন্ডা যেমনে চালায় সেমনে চালাইতেছে। যাক, সবাই দোয়া করেন যেন আমরা সহি সালামত যাইতে পারি, আবার আসতে পারি, ঠিক আছে? কারণ আজকে জীবনের ঝুঁকি নিয়ে আর গাড়িতে উঠছি, বুঝতে হবে ব্যাপারটা, ঠিক আছে? আল্লাহ বারবার বলতেছি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যাতে সবসময় আমাদের প্রোটেকশনে আর কি রাখে। সাকিব বুঝা শুনে চালাবে, আবারও বলি। তো আমাদের বাপি মামা কিছু বলেন।
বলবো এটাই যে এটা খুব আনন্দের বিষয় আমাদের কবুতর পালকদের জন্য, যে এই সিজনটায় আমরা খুব আনন্দে থাকি, আমাদের ঈদের থেকেও বেশি আনন্দ থাকে এই সিজনটায়। আর যত পার্টিসিপেন্ট আজকে আছে সবার কবুতর সহি সালামত পর্যন্ত ঘরে লাগুক। আর পার্সোনালি আমি ফয়সালের কবুতরের জন্য, রাশেদের কবুতরের জন্য স্পেশালি দোয়া করছি যাতে ওদের সবগুলা কবুতর ঘরে লাগে, কারণ আমার কবুতর দুইটা গত টুর্নামেন্টে মিসিং হয়ে গেছে, যদিও পরে ব্যাক দিচ্ছে, কিন্তু এগুলো তো আর কাউন্টে আসে নাই।
আমিন।
তো এই কারণে আমি চাচ্ছি যে আমার কাছের যারা ভাই ব্রাদার তাদের কবুতরগুলা যেন আল্লাহ ঘরে নিয়ে আসে, আমিন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো দেখা হচ্ছে এখন গন্তব্যে কবুতরগুলো ছাড়ার পরে। এ পর্যন্ত সবাই দোয়া করবেন যাতে আল্লাহ বাঁচায় রাখে। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে একটা স্পট পাইছি। এটা হচ্ছে যাত্রাবাড়ি এরিয়া, ধনিয়া কলেজের পাশে পাশে। আমরা অপোজিটে আছি ধনিয়া কলেজের। এ হচ্ছে ধনিয়া কলেজ, আমাদের এরিয়া থেকে এটা ঠিক পনেরো কিলো। তো সবাই সবার পজিশন নিছে, খুব অল্প সময়ের মধ্যে কবুতরগুলো ছাড়া হবে ইনশাল্লাহ। তো আমাদের টাইম খুব শীঘ্রই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো কবুতর এখনই ছাড়া হবে। তো এই সবাই সবাই ready, one two three start. সবাই ছাড়েন কবুতর, বিসমিল্লাহ। সবাই ছাড়েন, সবাই সবাই বিসমিল্লাহ নামে কবুতর ছেড়ে দেওয়া হয়েছে। সব কবুতর উঠে গেল। জাকারিয়ার কবুতর, এ হচ্ছে আমাদের এক পার্টিসিপেন্ট ভাইয়ের কবুতর ইনশাল্লাহ। এটা দুই কবুতর, চার কবুতর, ওই এক কবুতর। আর এদিকে সবাই ওই জাকলাবদ্ধ হয়ে গেছে সব। সবাই দোয়া করবেন যাতে আজকের কবুতরগুলোও যার যার বাসায় চলে যায়। আমাদের আজকের এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ছিল মোট এগারো জন, যেহেতু ছোট একটা টুর্নামেন্ট ছিল এটা। তো সবাই দোয়া করবেন। এগুলো উঠে গেতেছে, এই দুই কবুতর বাকি। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সর্বশেষ হানিফ ভাইয়ের কবুতর উঠে একবারে একদিক টান জালালির মতো, সম্ভবত সবার আগে সে আজকে চলে যাবে। Pigeon অফ the tournament হবে হয়তোবা, দেখা যাক কি হয়। আমার এই আরেক ছোট ভাইয়ের কবুতর এখন উড়ে নাই, দুইটাই মাদি কবুতর। এই যে এখন উড়াল দিছে, ওরা ফ্রেমে আসার জন্য এতক্ষণ উড়ে নাই, যাক দৌড় দিছে। আর ইতিমধ্যে আমাদের কবুতরগুলো সব উপরে উঠে গেছে, অনেক আপে চলে গেছে। তো মোটামুটি মাশাআল্লাহ সবাই ফিটিং ফাট আছে। সবাই দোয়া করবেন সবার কবুতরগুলাই যাতে যায়, আমাদের এই টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে সম্পূর্ণ হয়।
গেছে নি আয় পড়ছে।
বাবু মাদি আচ্ছা ঠিক আছে, বাবু মসজিদ চলে গেছে। তো ফয়সাল, কবুতর ছাড়লা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো অনুভূতি। বছরের শেষ পাল্লা আমার মনে হয় আমার কাছে টুর্নামেন্ট, বছরের শেষ টুর্নামেন্ট আর বছরের শেষ কবুতর মনে হয় ছাড়লাম।
টুর্নামেন্ট,
তো এই বছরটা খুবই এনজয় করছি, কবুতর নিয়ে খুবই দৌড়াদৌড়ি করছি। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ জানি সবার কবুতরকে ঠিকঠাক সহি সালামত জানি বাসায় পৌঁছায় দেয়, সাথে সাথে জানি আমারটাও বাসায় পৌঁছায় দেয়। আর একটা কথা না বললেই নয়, এখানে যারা আছে সবাই আন্তরিক, সবার কাছে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে মিরাজ পিজনের শাওন ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আগামীবার সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন এখানে সকল পার্টিসিপেন্টদের দাঁড় করাইছি। মূলত গত টুর্নামেন্টের যে রেজাল্টটা অনেকে জানতে চেয়েছেন এই কারণে। তো প্রথমে আমরা শুরু করব ডান দিক দিয়ে। তো আমরা প্রথমে যাব তুষারের কাছে।
আসসালামু আলাইকুম। তো আগের দিন আমার পাঁচ পিসের পাঁচ পিসই ঘর লাগছে, তো সবাই দোয়া করবেন যেন সবার কবুতর বাসায়।
আচ্ছা, প্রথম দিনের চ্যাম্পিয়ন তুমি?
আলহামদুলিল্লাহ, আমারও প্রথম দিন পাঁচ পিসের পাঁচ পিসের ঘর লাগছে। আজকেও আশাবাদী যেন সবাইটাই ঘরে লাগে, আমারটা যেন সাথে সাথে পাঁচ পিস পাঁচ পিসই লাগে।
নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ফয়সাল।
আচ্ছা ভাইয়া নাম?
আমার নাম রায়হান। প্রথম দিন আমার পাঁচটা পাঁচটায় ঘরে লাগছে, ইনশাল্লাহ আজকেও লাগবে, আর সবারটাই যেন লাগে আজকে ঘর
ইনশাল্লাহ। ঠিক আছে।
আমার নাম মাহবুব। আমার প্রথম দিন পাঁচটা পাঁচটা গেছে, আজকে যাতে সবাই সবাই যাতে পাঁচটা যায়, আমার যাতে পাঁচটা যায়।
আমার নাম রাশেদ, আমার লোকেশন লালকুঠি। আমার প্রথম দিন পাঁচটায় পাঁচটায় কাউন্ট হয়েছিল, ইনশাল্লাহ দোয়া করি সবারটার সাথে আমার আজকেও পাঁচটায় কাউন্ট হোক।
ঠিক আছে। মামা?
আসসালামু আলাইকুম সবাইকে।
আমার কবুতর অ্যাকচুয়ালি আমার পাঁচটাই গেছে, কিন্তু দুইটা লেট করে গেছে, কাউন্ট হয় নাই।
আচ্ছা আচ্ছা।
আজকে তিনটা ছাড়ছি আমি, যে তিনটা কাউন্ট হয়েছে। তো আমি দোয়া করি যেন সবার কবুতর যেভাবে গেছে ঠিক সেভাবে যেন আজকে আবার চলে যায়।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি এসটি pigeon লফটের স্বত্বাধিকারী। আমার বাসা লালকুঠিতে। গত গত দিনের আগের দিন আমার পাঁচটায় ঢুকছে, আর সবাই আমার জন্য দোয়া করবেন আজকেও যাতে পাঁচটায় ঢুকে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি লালকুঠি। আমার পাঁচটায় কবুতর আসছে, কিন্তু আমার একটা কাউন্ট হয়েছে মাগরিবের পরে। সবাই দোয়া করবেন আজকে সবার কবুতরই।
আচ্ছা, মোট কবুতর আর কি কাউন্ট হচ্ছে চার কবুতর।
চার কবুতর।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ছোট একটা প্রতিনিধি উজ্জ্বল ভাইয়ের ছেলে, নাম কি তোমার?
রাফিন।
রাফিন
জোহরাবাদ। পাঁচটা কবুতর পাঁচটাই গেছে।
পাঁচটাই চ্যাম্পিয়ন। হ্যাঁ, যাক, বাপ্পা বেটা সিপাই গোরা। তো আঙ্কেল কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি গোলারটেক। আমার পাঁচ কবুতর ঘর লাগছে আজকে, সবার কবুতরই যাক বাসায়, আমারটাও যাতে পাঁচটা কাউন্ট হয় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন। আমার লোকেশন মিরপুর ছয়। আমার প্রথম দিন পাঁচটা থেকে চারটা ঘর লাগছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইনসান। আমার প্রথম দিন পাঁচটা থেকে চারটা কবুতর ঘর লাগছে, আর আজকে ছাড়ছি, ইনশাল্লাহ দেখি কি হয়। আর সবার কবুতর এই বাসায় যাক, এই দোয়া করি।
ঠিক আছে, সর্বশেষ প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি মিরপুর গাবতলী বড় বাজার। আমার আগামী ম্যাচে পাঁচটায় কাউন্ট হয়েছিল, আজকেও ছাড়ছি, তো আশা আছে আজকেও যাবে। আর দোয়া করি সবার কবুতর যেন বাসায় কাউন্ট হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা এখন সবাই গন্তব্যের দিকে রওনা করব। তো আজকে অনেক মজা হয়েছে মোটামুটি, তো সবাই দোয়া করবেন। কবুতরগুলো স্পট ছেড়ে দিছে, এখন আর দেখা যাচ্ছে না আশেপাশে কোথাও। তো আমরা জাস্ট আপ টু ডেট দিব একটু এলাকায় যেয়ে দেখি কবুতরগুলো কি আপডেট দিতে পারি আপনাদের।